আপনি কি আপনার আদরের ছেলে মেয়েকে উন্নত মানের পরিবেশে রেখে আন্তর্জাতিক মানের হাফেজ হাফেজা আলেম আলেমা বানাতে চান? আজই চলে আসুন সরাসরি ঢাকা থেকে পরিচালিত পীরগঞ্জের বৃহত্তম ও মানসম্পন্ন মহিলা মাদ্রাসা মাহমুদাতুন-নিসা দাওরায়ে হাদিস মহিলা মাদ্রাসা, আরাজি, গঙ্গারামপুর, পীরগঞ্জ পৌরসভায় 1446-47 হিজরি শিক্ষাবর্ষে নুরানি, হিফজ ও কিতাব বিভাগ দাওরায়ে হাদিস পর্যন্ত ছাত্রছাত্রী ভর্তি চলছে। এখানে ছেলে মেয়েদের হাফেজ হাফেজা আলেম আলেমা হওয়ার পাশাপাশি এসএসসি পর্যন্ত নিয়মতান্ত্রিকভাবে স্কুলে ভর্তি রেখে জেনারেল শিক্ষার সুব্যবস্থা রয়েছে। খাবারের রুচির পরিবর্তনে প্রতিদিন ভিন্ন ভিন্ন আইটেম, দুই বেলা নাস্তা সহ পাঁচ বেলা খাবারের সুব্যবস্থা, ছাত্রীদের জন্য পৃথক খাটের ব্যবস্থা, শিশুদের জন্য প্রাচীর ঘেরা মাঠে বিকালে রয়েছে খেলাধুলা ও বিনোদনের ব্যবস্থা। মাদ্রাসার নিজস্ব দোতলা ভবন, শিশুদের সুস্বাস্থ্যের জন্য পরিষ্কার পরিচ্ছন্ন টাইলসকৃত টয়লেট ও গোসলখানা, 24 ঘন্টা বিদ্যুৎ ব্যবস্থা, ছোটদের কাপড় ধোয়া ও আয়রন সার্ভিস, শিশুদের কষ্ট লাঘবে শীততাপ নিয়ন্ত্রিত কক্ষের সুব্যবস্থা, জরুরি চিকিৎসা সেবা ও ঔষধ প্রদান। একই সুবিধা সম্বলিত বালক শাখাতেও ছাত্র ভর্তি চলছে। মাহমুদাতুন-নিসা দাওরায়ে হাদিস মহিলা মাদ্রাসা, আরাজি, গঙ্গারামপুর, পীরগঞ্জ পৌরসভা, রংপুর। বিস্তারিত জানতে কল করুন 01729122562।
মাদ্রাসাটির অবস্থান পীরগঞ্জ ফ্লাইওভার থেকে নেমে উত্তর দিকে 50 গজ এগিয়ে করতোয়া কুরিয়ার ও পৌরসভার নতুন ভবনের পূর্ব দিকে আরাজি গঙ্গারামপুরে মাদ্রাসাটি অবস্থিত।